এক ভাই শেখ হাসিনার ঘর থেকে মাছ লিয়ে আইতেছে, আর এক ভাই হাঁস লিয়ে আইতেছে শেখ হাসিনার ঘর থেকে, আর এক ভাই একটা মাছ লিয়ে আইতেছে, আর এক ভাই টয়লেটের একটা সাবান লিয়ে আইতেছে, আর এক ভাই একটা খরগোশ লিয়ে আইতেছে, আর এক ভাই একটা চেয়ার লিয়ে আইতেছে, আর এক ভাই একটা লেট্রিনের সাবান লিয়ে আইতেছে, আর এক ভাই ফ্যান লিয়ে আইতেছে আর চেয়ার লিয়ে আইতেছে, আর এক ভাই আয়না লিয়ে আইতেছে, আর এক ভাই এটা কি বুঝতে পারছি না, আর ভাই অনেক জিনিস লিয়ে আইতেছে, অনেক জানি ফুল গাছ লিয়ে আইতেছে, শেখ হাসিনার ঘর থেকে ফুল গাছ লিয়ে আইতেছে, বাকেট গুলো লিয়ে আইতেছে, বিভিন্ন কি বিভিন্ন ধরনের জিনিস লিয়ে আইতেছে। আর এক ভাই অনেকভাবে আরাম করতেছে, আরেক ভাই হাঁস লিয়ে আইতেছে, ছাগল লিয়ে আইতেছে, আরেক ভাই হাঁস লিয়ে আইতেছে, আর ভাই আরেকটা মাছ লিয়ে আইতেছে, আরেক ভাই আরেকটা মাছ, আরেক ভাই টিভি লিয়ে আইতেছে, আরেক ভাই মুরগি লিয়ে আইতেছে। এক মহিলা একটা অ্যাটাচ লিয়ে আইতেছে, আরেক ভাই একটা গরুর রান লিয়ে আইতেছে, আরেক মহিলা একটা শাড়ি লিয়ে আইতেছে। ওনারা দেখেন সবাই। আরেক ভাই গাড়ি লিয়ে আইতেছে, আরেক ভাই আরেকটা খরগোশ লিয়ে আইতেছে, আরেক ভাই একটা গড়ি লিয়ে আইতেছে, আরেক ভাই একটা মাছ লিয়ে আইতেছে, ইলিশ মাছ, আরেক ভাই একটা এটা কি মনে হয়, আর ভাই একটা সোফার চেয়ার লিয়ে আইতেছে, আরেক ভাই একটা কি লিয়ে আইতেছে, আরেক ভাই একটা কোরআন লিয়ে আইতেছে, আরেক ভাই দুইটা শার্ট লিয়ে আইতেছে।